রাত্রিবেলায় ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সকালবেলা উঠে ডালটা আবার ভালো করে একটুখানি ধুয়ে নিলাম। আর এখন আমি ডালগুলো ভালো করে পেস্ট করে নেব। তো এখানে আমি মুসুর ডাল, মুগ ডাল আর মটর ডাল ইউজ করেছি। তো লবণ, হলুদ, লঙ্কা, অল্প একটু মিষ্টি দিয়ে ভালো করে বেটে নিলাম, মানে পেস্ট করে নিলাম। তারপরে বড়াগুলো লাল লাল করে ভেজে নিলাম। আর এখন দেখো বড়া ভাজা কমপ্লিট। তো এখন সর্ষের তেলের মধ্যে আমি পেঁয়াজ, লঙ্কা বেটে দিয়ে দিলাম, আর সাদা জিরের গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি, টমেটো বাটা সমস্ত কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আর জল দিয়ে ঝোলটা যখন ফুটে উঠলো তখন সব বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ঢেকে রেখে দিয়েছিলাম। বড়াগুলো সামান্য সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ধনেপাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু বড়ার তরকারি রেডি। তো এর মধ্যে আবার বাপিকে এখন সকালবেলা একটু টিফিন দিয়ে দিচ্ছিলাম। তো এখানে মুড়ি আর মিষ্টি দিয়ে দিচ্ছিলাম সকালের টিফিন। আর এই মিষ্টিগুলো হচ্ছে আমাদের পাড়ার এখানে রানাঘাট থেকে একটা দাদা আসে সাইকেলে করে মিষ্টি বিক্রি করতে, তো সেখান থেকেই আমার শাশুড়ি মা কেনে, উনি আসলেই ওনার থেকে কেনে। তো মিষ্টিগুলো খুব ভালো হয় খেতে, আমাদের পাড়ায় অনেকেই কিন্তু কেনে। আর আমার এই মিষ্টিগুলো তোমার 5 টাকা করে নেয় পিস। তো মিষ্টির দোকানে তো 5 টাকা দামের মনে হয় এখন কোনো মিষ্টি পাওয়া যায় না সেইভাবে, তো এই জন্য কিন্তু মিষ্টিগুলো কিন্তু খুব ভালো হয় খেতে। আর এখন একটু বাইরে বেরিয়ে দেখি এই দুই মহাবীর আবার এখানে WWF খেলছে। তো একজন মহাবীর তো ক্যামেরা দেখে একদম পালিয়েই বাঁচে না, তো পালিয়ে গেল। আর একজনের কোনো হুঁশ নেই, দেখো এখানে শুয়েই পড়ে আছে। তারপরে আবার ভেতরে চলে এলাম রান্নাঘরে, এসে এখানে ডাঁটা আলু পোস্ত বসিয়েছিলাম। তো পোস্তটা দিয়ে এখন ভালো করে নাড়িয়ে ঝাড়িয়ে একটুখানি মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। আর এখানে আজ আরও আমি রান্না করেছিলাম, সেগুলো হচ্ছে তিতর ডাল, কুদরি ভাজা, আমের চাটনি আর ডিমের ঝোল। তো এখানে সমস্ত কিছু রান্নাবান্না করছিলাম, তার মধ্যেই আবার বরমশাই চলে এলো মুখ টুক ধুয়ে, তো ওকে এখন চা আর বিস্কুট দিয়ে দিচ্ছি। তো এরপরে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি এখন উপরে এসে উপরে বিছানা ফিছানা একটু গুছিয়ে নিলাম। তারপর সকালবেলা টিফিন টিফিন খেয়ে এখন আবার একটু রান্নাঘরে এসে গেছি, কারণ এখন আমি আইসক্রিম বানাবো। তো আমি এখন গরম দুধের মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার আর গুঁড়ো দুধ কিন্তু এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে এরমভাবে ফেটিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি দুধ গরম করে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানটা চামচ দিয়ে এরকমভাবে নাড়াতে থাকবো। তো নাড়াতে নাড়াতে দেখবো যে একটা টাইমে এরকম ঘন হয়ে গেছে দুধটা। তো যখন ঘন হয়ে যাবে তখন এর মধ্যে আমি কাজু বাদাম এরকম কুচি কুচি করে রেখেছিলাম, তো কাজু বাদামগুলো দিয়ে দিলাম। কাজু বাদামের পরে এখন এখানে মিষ্টি দিয়ে দিলাম, মানে চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালো করে যখন এর সাথে মিশে যাবে ততক্ষণ অবধি চামচ দিয়ে নাড়তে থাকতে হবে। আর সবশেষে আমি এখানে এলাচের দানা বার করে রেখেছিলাম, তো এলাচের দানা গোটা গোটাই দিয়ে দিলাম, মুখে পড়লে বেশ খেতে ভালো লাগে। তারপরে এটা যখন ঠান্ডা হওয়ার জন্য আমি গ্যাসটা অফ করে রেখে দিলাম।
এবার আমি এই কফি কাপগুলোর মধ্যে দেখো এইভাবে দুধের মিশ্রণটা ঢেলে নিয়েছি। আর আইসক্রিমটা কেন বানাচ্ছি সেটা একটা উপলক্ষ আছে অবশ্য, তোমাদেরকে বলি। সেটা হচ্ছে আমাদের পুরনো ফ্রিজটা এক্সচেঞ্জ করে একটা নতুন ফ্রিজ নেওয়া হয়েছে, কারণ ওটা অনেক দিন হয়ে গিয়েছিল, পুরনো হয়ে গিয়েছিল। তাই ভাবলাম যে নতুন ফ্রিজটা একটু আইসক্রিম বানিয়েই খেয়ে সবাই উদ্বোধন করি। তো ফ্রিজটা আজকে না প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গেছে, তো আজকে এটা বানা। আর কফি কাপগুলো পড়েছিল, ভাবলাম যে এর মধ্যেই বানিয়ে নিই, তাহলে কাপগুলো ইউজও হয়ে যাবে। এবার চলো তোমাদের ফ্রিজটা দেখিয়ে দিই। তো এই দেখো আমাদের নতুন ফ্রিজ। তো এখন আমি দুধের এইটা মানে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। তো 2-3 ঘন্টার মধ্যে আইসক্রিমটা হয়ে গিয়েছিল, আমরা সবাই খেয়েও ছিলাম, ভীষণ ভালো হয়েছিল খেতে। কিন্তু ওইটা আমি আর ভিডিও করতে পারিনি, মানে ভুলে গেছিলাম, খেয়ে নেওয়ার পরে মনে পড়েছে মা আমি তো এটা ভিডিও করলাম না। তো যাই হোক, আইসক্রিমটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। আর এখন তোমাদেরকে ফ্রিজ দেখাচ্ছিলাম, যখন মাথায় আসলো যে এসি যখন নেওয়া হয়েছিল তোমাদেরকে বলেছিলাম, কিন্তু দেখানো হয়নি তোমাদের, তাই জন্য ভাবলাম চলো আজকে এই সময় দেখিয়েও দিই, নাহলে পরে আবার ভুলে যাব। তো দেখো এই হচ্ছে আমাদের এসি। তো এইটা প্রায় 1.5 মাস হয়ে গেছে নেওয়া হয়েছে। তো গরম একটু বেঁচেছি জানো তো বন্ধুরা, যা গরম পড়েছিল। তো এখন সন্ধ্যাবেলা আমি একটুখানি সাজুগুজু করে নিয়েছি, কারণ এক জায়গাতে বেরোবো। আর ওই দেখো বরমশাই ওখানে রেডি হচ্ছে। তো এখন সাজুগুজু কেন করেছি বলে দিচ্ছি, বরমশাইয়ের বন্ধুর ছেলের জন্মদিনে নিমন্ত্রণ আছে, তো সেখানে আমরা যাব। তো এখন দেখো এই যে এই শাড়িটা পরে নিয়েছি, তো সেজে গুজে এখন কমপ্লিট আমরা, তো এখন বেরিয়ে পড়বো। তো চলো এখন বেরিয়ে পড়েছি, আর আমরা একদম সুদীপদার বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো এই দেখো এখন চলে এসেছি সুদীপ দাদার বাড়িতে। আর এই হচ্ছে সুদীপদার ছেলে, মানে আমাদের বার্থডে বয়। তো একটু পরেই ওর কেক কাটিং হবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Soumya. Happy birthday to you.
তো কেক টেক কাটা কমপ্লিট, আর আমাদের এখন কেক দিয়ে গেছে। তো বরমশাই এখানে খাচ্ছিল আর আমাকেও খাইয়ে দিচ্ছিল, কারণ আমি এক হাতে ক্যামেরা করছিলাম। তারপর এখানে দেখো পুচকি সোনাটা বেলুন নিয়ে খেলছিল, আর আমরা সবাই ঘরটায় বসে গল্প করছিলাম। তারপর বরমশাই বললো চলো ওদের বাড়ির সামনেটা একটু তোমাকে ঘুরিয়ে আনি, রাস্তাটা দিয়ে বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। তো দুজনে মিলে একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম। আর এখানে আমি একটু অন্যরকম ভিডিও শ্যুট করার চেষ্টা করছিলাম বন্ধুরা। আর এখানে দুজনে মিলে হাত ধরে ঘুরছিলাম, বেশ ভালোই লাগছিল, সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর এখানে ঘুরতে ঘুরতে আমার চোখে পড়লো যে রাস্তার পাশে এখানে ফুচকাওয়ালা। তো ফুচকা দেখলে আমরা মেয়েরা কিন্তু যতই নিমন্ত্রণ থাকি একটু ফুচকা না খেলে কিন্তু হয় না। তাই আমি বরমশাইকে বললাম আমাকে 10 টাকার ফুচকা খাওয়াও, বেশি খাইনি, 10 টাকার খেয়েছি। তারপরে চলে এলাম আবার সুদীপ দাদার বাড়িতে। আর ওদের এখানে বাড়ির কালী, মা কালী, তো মায়ের দর্শন করিয়ে দিলাম তোমাদেরকেও। তারপরে আমরা খেতে বসে গেলাম। তো এখানে বার্থডে বয়ও আমাদের সাথে খেতে বসেছিল। আর মেনুতে কী কী ছিল, ফ্রাইড রাইস ছিল, তারপর এটা কি চানা মশলা, পনির, চিকেন, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, এই সব কিছুই ছিল। আমি যেহেতু চিকেন খাই না, আমি পনির আর চানা মশলা দিয়ে খেয়েছিলাম। তারপরে এখন সবাইকে টাটা বাই বাই বলে আমরা বাড়ি ফিরছি। আর ফিরতে ফিরতে আমাদের বেশ রাত হয়ে গিয়েছিল, প্রায় 11:30 বেজে গিয়েছিল। তো এখন বাড়ি ফেরার পথে বরমশাইকে বললাম যে একটুখানি কোল্ড ড্রিঙ্কস কিনতে। আমি কিন্তু কোল্ড ড্রিঙ্কস খাই না, খেতে পারিও না, আমার খুব ঝাঁঝ লাগে, কিন্তু জানি না সেদিনকে একটুখানি ইচ্ছা করছিল, তাই জন্য ও বরমশাই এখানে একটা লিমকা কিনে দিল আমাকে। তারপরে এখন আমরা আবার বাড়ি ফিরছি। আর বন্ধুরা, যারা তোমরা আমার ভিডিও দেখো কিন্তু আমার প্রোফাইলটা এখনও ফলো করোনি, তারা প্লিজ আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, বন্ধু হয়ে পাশে থেকো। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।